আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। সো আজকে আমরা দেখব যে ওয়ার্ক আপ জবে আপনি কিভাবে আর্নিং করবেন, কিভাবে টাকাটা হাতে পাবেন। খুব ইজি ইজি কাজ, খুব ছোট ছোট কাজ। প্রতিদিন আপনি তিনশো চারশো পাঁচশো টাকা আর্নিং করতে পারবেন এই সাইটে যদি আপনি কাজ করেন, এবং টাকাটা আপনি কিন্তু বিকাশ নগদের মাধ্যমে আপনি হাতে পাবেন। সো কাজ যদি করেন তাহলে ইনকাম হবে। সো আমি প্রসেসটা দেখাচ্ছি। এটা অনেকেই জানেন ওয়ার্ক আপ জবে কীভাবে কাজ করতে হবে, বাট যারা জানেন না অসময় নষ্ট করেন, সো সময়টা অযথা নষ্ট না করে এই সাইটে যদি কাজ করেন তারপর ডেলি দুইশো তিনশো পাঁচশো টাকা অনায়াসে ইনকাম হবে। সো আমার এখানে দেখতে পাচ্ছেন আর্নিং এত সেন্ট আছে। সো আমি আসলে এখানে কাজ করতে পারি না সময়ের অভাবে, বাট আপনারা কাজ করবেন, আমি সিস্টেমটা দেখাই দিব। সো এখানে একটা অ্যাকাউন্ট তৈরি করবেন, খুব ইজি। আপনি শুধু লিখবেন work up job. Work up job লেখার পরে আপনার প্রথম যে ওয়েবসাইটটা আসবে এখানে ক্লিক করে শুধু আপনার নাম এবং একটা ইমেল দিয়ে এবং একটা পাসওয়ার্ড দিয়ে আপনি সাইন আপ করে নেবেন, মানে রেজিস্টার করে নেবেন। সো রেজিস্টার করে নেওয়ার পরে ঠিক সেম অপশনটা এরকম আসবে। এরকমটা আসার পরে আপনি এখান থেকে প্রথমে আপনার যে কাজটা করতে হবে, আপনি এই যে ফাইন্ড জব এখানে একটা ক্লিক করেন। ওই যে দেখেন উপরে ফাইন্ড জব এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করার পরে আপনি এখানে দেখতে পারবেন যে সিলেক্ট ক্যাটাগরি, আপনি এখন কোন ধরনের কাজ করতে চাচ্ছেন আপনি ক্যাটাগরি অনুযায়ী কিন্তু কাজটা করতে পারবেন। সো সিলেক্ট ক্যাটাগরি যদি আমি ক্লিক করি তাহলে ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম সাইন আপের কাজ আছে, মোবাইল অ্যাপ্লিকেশন, অনেক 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 কাজ আছে। সো আমি এখন একটা ইউটিউব, ইউটিউবের কাজ আছে এখানে প্রচুর। এই যে দেখেন ইউটিউব ট্রফি এখানে আছে না, আমি সাপোজ একটা ইউটিউবের কাজ দেখাই দিব। সো একটা কাজ যদি আপনারা পারেন তাহলে সম্পূর্ণ কাজগুলো আপনারা সবগুলো কাজ করতে পারবেন। সো ইউটিউবের উপর ক্লিক করলাম, তারপর অ্যাপ্লাই ক্লিক করবো। আর সিলেক্ট লোকেশন, এখানে আপনি চাইলে ইন্টারন্যাশনাল, এশিয়া বা যে কোনো কান্ট্রি সিলেকশন করে কিন্তু আপনি এখানে কাজ করতে পারেন। সো এখানে কান্ট্রিটা সিলেক্ট করার কোনো দরকার নাই, আমরা এখানে শুধু যেভাবে আছে এভাবে দিয়ে দিলাম। শুধু এখানে ইউটিউব আসছে। এখন এখানে দেখেন ইউটিউব সিলেকশন করার কারণে হ্যাঁ সমস্ত কাজ কিন্তু ইউটিউবের আসছে। সো এখন দেখেন এক একটা কাজ করার জন্য আপনি কত ডলার পাবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে এই কাজটা যদি আমি করি ইউটিউব ওয়ার্ক অথবা ইউটিউবের ভিডিও ওয়াচ, ইউটিউবের ভিডিও দেখলে যদি আমি একটা এই কাজটা করি তাহলে আমি পাবো প্রায় সাড়ে তিন টাকার মতো, ঠিক আছে, বাংলাদেশের টাকা প্রায় সাড়ে তিন সাড়ে তিন টাকা, উপরেরটাও প্রায় সাড়ে তিন টাকার মতো, হ্যাঁ নিচেরটাও সাড়ে তিন টাকা। মানে প্রত্যেকটা কাজ দুই টাকা, তিন টাকা, চার টাকা, পাঁচ টাকার মধ্যেও কাজ আছে এবং আরও অনেক বড় বড় কাজও আছে। সো এত বড় বড় কাজ করার দরকার নেই, ছোটো ছোটো কাজ করবেন। সো আমি একটা কাজ করে দেখাবো। সাপোজ দেখেন এই কাজটা ইউটিউব ওয়ার্ক অথবা আমি ইউটিউব ভিডিও ওয়াচ, আমি এটা দেখাচ্ছি ইউটিউব ভিডিও ওয়াচ, এই কাজটা করতে পারবে কয়জন দেখেন চার চার হাজার সাতশো ছয়ষট্টি জন, তার মধ্যে করে ফেলছে চার হাজার তিপ্পান্ন জন। এখনও কিন্তু অনেক মানুষ এখানে কাজ করতে পারবে, ঠিক আছে। সো আমি যদি এই কাজটা করে দেখাই তাহলে আপনারা বুঝতে পারেন। এখানে একটা ক্লিক করলাম, এখানে ক্লিক করার পরে এখন দেখেন এখানে এখানে কি বলছে, work up job ভুয়া বা বাজি সমর্থন করে না, এতে আপনার সম্পত্তির হতে সম্পত্তির ক্ষতি হতে পারে। সো এখানে কোনো বাটপাড়ি নাই, চিটিং নাই, আপনি নিঃসন্দেহে এখানে কাজ করতে পারেন। তো যাই হোক আমরা নিচে যাব। এই কাজটা হচ্ছে এই যে এইটা one X bet promo code ব্যবহার করুন, এইটা হচ্ছে মূলত তাদের কাজ। এবং একটু নিচে আসেন, এই বিষয়টা কিন্তু অবশ্যই আপনারা খুব ভালোভাবে পড়ে নেবেন। এখানে কি বলছে, ফার্স্টে এই ব্যক্তি দেখেন, এক নাম্বার ইউটিউবে গিয়ে সার্চ করবেন one X bet promo code লিখে নিচে গেলে স্ক্রিনে দেওয়া ভিডিওটা পেয়ে যাবেন। মানে হচ্ছে one X bet promo code লিখতে হবে ইউটিউবে। তারপরে এই যে একটা থাম্বনেল দিছে, এই থাম্বনেল দেখে কিন্তু আপনাকে মিলাইতে হবে যে এই ভিডিওটা এটা, কারণ এই one X bet promo code লিখে তো এরকম হাজার হাজার ভিডিও আসবে। সো আপনি যদি অন্য কোনো চ্যানেলে কাজ করে বসে থাকেন তাহলে তো লাভ নাই। তো আমি একটু ফার্স্টে যাই, one X bet promo code এই কথাটা আমি এখান থেকে কপি করব। কপি করার পরে আমি একটু ইউটিউবে চলে যাব। এখন ইউটিউবে, তো ইউটিউবে চলে আসলাম। ইউটিউবে চলে আসার পরে সার্চ যাইয়া এটা আমি একটু পেস্ট করব। পেস্ট করার পরে এন্টার দিলাম। এন্টার দেওয়ার পরে এখন দেখেন এখানে কিন্তু ওইটা আসে নাই, ওটা কিন্তু আসে নাই। সো আমাদের কোনটা লাগবে, এই যে দেখেন একটু চিনে রাখেন, one X bet promo code ব্যবহার করুন, এটা হচ্ছে মানে থাম্বনেল। সো ওই থাম্বনেলটা কিন্তু আমাদের মিলাইতে হবে। সো একটু নিচে যাই দেখি পাই কিনা। এই যে দেখেন পেয়ে গেছি, দেখছেন? এই যে এটাই হচ্ছে মূলত ওই ব্যক্তির ইউটিউব চ্যানেল এবং এটাই মূলত হচ্ছে এও। তো এটা আমরা পেয়ে গেলাম, হ্যাঁ এটা পেয়ে গেলাম। ভিডিওটা খুঁজে না পেলে ইউটিউবে সার্চ ফিল্টার থেকে লাস্ট আওয়ার করে সার্চ করবেন। যাই হোক, এটা আমাদের করতে হবে, আমরা পেয়ে গেছি। আমার দেওয়া ছবির সাথে মিল রেখে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং কমেন্ট করবেন, লাইক কমেন্ট করবেন। Okay fine. So আমি এখন কি করব, এই ভিডিওটা আমি একটু প্লে করব। এখন ওনাকে ঠকানো যাবে না যে আপনারা যে এইভাবে টাইনে টাইনে আপনারা দেখবেন, দেখলে তো আসলে এটা একটা বাটপারি হইলো। সো আপনার অবৈধ কোনো কাজ করবেন না। উনি বলছে ভিডিওটা দেখবেন, এটা জাস্ট চার মিনিট একটা ভিডিও, সো ভিডিওটা দেখবেন। সো আমি যেহেতু টিউটোরিয়াল পারপাসে তৈরি করতেছি, আমি আর সম্পূর্ণ ভিডিওটা দেখবো না, দেখলে আমার অনেক সময় চলে যাবে। সো আমি এখন কি করব, আমি একটা সার্ভিস কভার করে দিলাম, একটা সার্ভিস কভার করে দিলাম, তারপর একটা লাইক দিলাম এবং এখানে একটা কমেন্ট করলাম, সুন্দর একটা কমেন্ট করলাম, নাইস ভিডিও, নাইস ভিডিও, আমি এরকম একটা কথা আমি দিয়ে দিলাম। নাইস ভিডিও দেওয়ার পরে কমেন্ট করলাম। এখন যে কাজটা করতে হবে, আমাদের কিন্তু একটা স্ক্রিনশট নিতে হবে, নাহলে প্রুফ কীভাবে দিব। তো এখন দেখেন এখানে এই যে এখন এগুলো তো হয়ে গেল, এখন নিচে আসেন, নিচে প্রুফ কি চাইছে, required proof that task was finished. ভিডিওর শুরু থেকে একটি স্ক্রিনশট দিবেন আর ভিডিওর শেষ পর্যন্ত দেখে একটি স্ক্রিনশট দিবেন এবং ভিডিওর মধ্যে আমি কতবার প্রোমো কোড কথাটি বলেছিলাম দয়া করে বলবেন, অন্যথায় পেমেন্ট থেকে বঞ্চিত হবেন। এখন দেখেন এখানে একটা ঝামেলা কি, এই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ আপনাকে দেখতেই হবে। যদি সম্পূর্ণ ভিডিওটা না দেখেন তাহলে এই যে ভদ্রলোক বলল যে ভিডিওর মধ্যে আমি কতবার প্রোমো কোড কথাটি বলেছিলাম, তাহলে আপনি আন্দাজে যদি ভিডিওটা না দেখে বলেন যে দুইবার, চারবার, ছয়বার, দশবার, তাহলে তো হইলো না, কারণ তাহলে তো আপনি এখানে রং ইনফরমেশন দিবেন। তো এখন যে কাজটা করবেন, সাপোজ ধরেন আমি এই ভিডিওটা সম্পূর্ণ দেখলাম, দেখলে তো আমি অবশ্যই বলতে পারবো যে এই ব্যক্তি কতবার বলছে প্রমোট কথাটি। সো আমি সাপোজ ধরেন এটা আমি দেখছি সম্পূর্ণ ভিডিওটা এবং উনি বলছে দুইবার। সো এখন আমাদের কি করতে হবে, প্রথম অবস্থা দেখেন ভিডিওর শুরু থেকে একটি স্ক্রিনশট নেবেন। তো ঠিক আছে, আমি ভিডিওর শুরু থেকে আমি একটা স্ক্রিনশট নিব আগে। ওকে, এখানে রাখার পরে আমি একটা স্ক্রিনশট নিব, এখানে একটা স্ক্রিনশট নিচ্ছি, এখানে আমরা একটা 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 স্ক্রিনশট নিব। এখানে নেওয়ার পরে আমি এটাকে কি করব, সেভ করে দেব। তারপরে কি বলছে, আমরা এটা একবারে লাস্টে নিয়ে আসবো, আমরা এটা একবারে লাস্টে নিয়ে আসবো। উনি বলছে যে লাস্টে এসে একটা স্ক্রিনশট নেবেন। সো এখানে লাস্টে আসার পরে আমি একটা স্ক্রিনশট নিব। এখন আমি তো টেনে দিচ্ছি, আপনারা টেনে দিবেন না, হ্যাঁ আপনারা টেনে দেবেন, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সো আরেকটা স্ক্রিনশট নিয়ে নিলাম। এখন আমরা আরেকটা স্ক্রিনশট দিব, যেহেতু আমরা সাবস্ক্রাইব করেছি। উনি কিন্তু বলে না এখানে দেখেন যে সাবস্ক্রাইব করতে, উনি শুধু বলেছে হ্যাঁ লাইক কমেন্ট করতে, অথচ সাবস্ক্রাইবটা মনে করেন যে আমি ওনাকে ফ্রিতে দিচ্ছি। সো এখন আমরা একটা স্ক্রিনশট নিব, একটা আরেকটা স্ক্রিনশট নিব। ওনাকে যে আমি এক্সট্রা একটা কাজ করে দিলাম, উনি অনেক খুশি হবে। সো এখন আমরা যে কাজটা করবো, একটু মার্ক করে দেবো ওনার চ্যানেলে যে আমি সাবস্ক্রাইব করেছি এটা একটু মার্ক করে দেবো, লাইক যে করেছি এটা একটা মার্ক করে দেবো যাতে উনি বুঝতে পারে। ওহো, আরেকটা বলেছে আমি আর একটু নিচ থেকে নেই, তাহলে আমরা কমেন্টটাও সহ নিতে পারবো আর কি। ওকে, এখন আমরা একটা স্ক্রিনশট নিব, এখান থেকে একটা স্ক্রিনশট নিব। এখানে নেওয়ার পরে আমরা একটু মার্ক করে দিব, ওই যে কমেন্ট সাবস্ক্রাইব করলাম, লাইক দিলাম, তারপরে এই যে একটা কমেন্ট করলাম, এখানে একটু মার্ক করে দিলাম। ওকে, তারপরে আমি এটা কি করব, সেভ করে দেব। সেভ করে দেওয়ার পরে এখন যে কাজটা করতে হবে, চলে আসেন এখানে। আসার পরে আমাদের সম্পূর্ণ কাজ শেষ এবং উনি ভিডিওতে ধরেন দুইবার প্রোমো কোড কথাটি বলেছে, তাহলে আমাদের এগুলো এখন কি করতে হবে, প্রুফ দিতে হবে। সো এখানে আসার পরে সাবমিট রিকোয়ার্ড ওয়ার্ক প্রুফ, এখানে জাস্ট বলবো অল ডান, অল ডান লেখার পরে এখন আমরা যে কাজটা করব, আপলোড স্ক্রিনশট প্রুফ, এই যে ব্রাউজে ক্লিক করব, তারপরে আমি ডকুমেন্টে যাব, আমি আমার যে স্ক্রিনশটগুলো কোথায় রাখছি এগুলো আমি এখানে দেয়া দেবো, ঠিক আছে। সো এখানে আসার পরে আপনি স্ক্রিনশটগুলো এখানে আপলোড করে দিবেন। সো আমি স্ক্রিনশটগুলো এখানে দিয়ে দিচ্ছি, এই যে একটা, তারপরে এখানে আমি একটা দিয়ে দিলাম। তারপরে যে কাজটা করতে হবে, এই ব্রাউজে আসার পরে একটা ক্লিক করতে হবে, এখানে আসার পরে এই যে আরেকটা, ওকে, এবং ও এখানে একটা কর অল ডান লেখার পরে এখানে আপনি এখানে লিখে দিবেন, এর নিচে লেখার কিন্তু অপশন নাই, promo code promo promo code word use two times, মানে দুইবার, মানে দুইবার কথাটা বলছে আর কি, এটা আমি এখানে উল্লেখ করে দিলাম টু টাইমস। ওকে, মানে প্রোমো কোড কথাটি দুইবার ব্যবহার করা হয়েছে, উল্লেখ করা হয়েছে, এই কথাটা আমি এখানে বলে দিলাম। এবং আপলোড স্ক্রিনশট, দুইটা স্ক্রিনশট চাইছে। এখন যেহেতু আপনার যদি স্ক্রিনশট তিনটা, আপনার তো স্ক্রিনশট এখানে তিনটা হয়ে গেছে আমি যে করলাম, কিন্তু এখানে হয়েছে দুইটা। এই ব্রাউজে ক্লিক করেন, আবার ব্রাউজে ক্লিক করার পরে যে বাকিটাও আপনি এখানে আপলোড করে দেন, তাহলে তিনোটা একসাথে হয়ে যাবে। এখন আপনি শুধু যদি সাবমিটে ক্লিক করেন তাহলে কিন্তু এটা কি হয়ে যাবে, ওনার কাছে চলে যাবে। ওনার কাছে চলে যাওয়ার পরে উনি লাইনে আসবে, অল্প কিছুক্ষণের মধ্যেই দেখবেন উনি আপনাকে ডলারটা দেয়া দিছে। দেন আপনার এখানে এই যে আর্নিং দেখতে পাচ্ছেন, এই আর্নিংয়ের জায়গা আপনার ডলারটা শো করবে। সো তারপর হচ্ছে আপনি এখান থেকে কীভাবে উইথড্র করবেন। উইথড্র করার জন্য এখানে আপনি ডিপোজিটও করতে পারবেন, উইথড্র করতে পারবেন, সবই করতে পারবেন, ঠিক আছে। সো আমরা এই এখানে একটা ক্লিক করলাম আমাদের প্রোফাইলের উপরে, তারপর এখান থেকে বলতেছে ওয়ালেট, দেখতে পাচ্ছেন ডান পাশে ওয়ালেট, এখানে একটা ক্লিক করলাম। এখানে বলতেছে দেখেন উইথড্র, উইথড্র এখানে বিকাশ আছে, নগদ আছে। আমি আপনাদেরকে বলছিলাম যে বিকাশ এবং নগদের মাধ্যমে কিন্তু খুব ইজিলি টাকাটা এখানে উইথড্র করতে পারবেন। হ্যাঁ, receive amount and and amount, account and amount, এখানে দশ ডলার মিনিমাম হইতে হবে। দশ ডলার হইলে আপনি এখান থেকে টাকাটা উইথড্র করতে পারবেন, ঠিক আছে। সো উইথড্র করার জন্য আপনাকে মিনিমাম দশ ডলার করতে হবে। উইথড্র করার জন্য সাপোজ আপনি বিকাশ সিলেক্ট করলেন, বিকাশটা সিলেক্ট করলাম, এখানে আমি মনে করেন যে দশ ডলার আমি সিলেক্ট করে দিলাম। আমার কিন্তু এখানে দশ ডলার না, এই কারণে এখন হবে না, দশ ডলার হইতে হবে মিনিমাম। তারপরে select amount, receive account number, sorry এখানে একটা বিকাশ নাম্বার, যেহেতু আমি বিকাশ নাম্বারটা এখানে দিয়ে দিব, এটা হচ্ছে বিকাশ নাম্বার, ওকে বিকাশ নাম্বার দিয়ে দিলাম। সিলেক্ট অ্যামাউন্ট, এখানে কত ডলার, আমি মনে করেন যে এই এই ডলারটা দিলাম, কিন্তু এখানে বলতেছে দেখেন আমার কিন্তু এই ডলার নাই। সো এই যখন আমাদের এখানে দশ ডলার হয়ে যাবে তখন কিন্তু আমরা অ্যামাউন্টটা দিয়ে দিব, তারপরে আর কিছু করতে হবে না, এখানে শুধু উইথড্রতে ক্লিক করলেই কিন্তু আমাদের টাকাটা একবারে বিকাশে চলে যাবে। সো সিম্পল বিষয়, খুব ছোট ছোট কাজ। আপনি এখানে এসব কাজ করলে আপনি ঘরে বসে তিনশো চারশো পাঁচশো টাকা ইনকাম করতে পারবেন অনায়াসে। সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং এরকম নিত্য নতুন ভিডিও অবশ্যই পাবেন ডে বাই ডে। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।